1 জুন দমদমে লোকসভা ভোটের শেষ পর্বের ভোট গ্রহণ। আর এই ভোটের আগে জোর কদমে নির্বাচনী প্রচার সারছেন দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। সোমবার দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে এক বর্ণাঢ্য মিছিল নিয়ে নির্বাচনী প্রচার করেন তিনি। এদিন পানিহাটি এইচপি টাউন থেকে তার প্রচার শুরু হয় এবং শেষ হয় খড়দহ কল্যাণনগর এলাকায়। দমদমের বিজেপি প্রার্থী শীলভদ্রের প্রচারে উপস্থিত ছিলেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ এবং ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন শীলভদ্রের নির্বাচনী প্রচার থেকে রাজ্যের শাসক দল এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ করেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা এবারের বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ।
দিলীপ দা, দিলীপ দা একটু।
আমার কাছে আমার বন্ধু অর্জুন সিং আছেন। গত ইলেকশনে অভিষেক ব্যানার্জি বলেছিলেন অর্জুন সিংকে 2 লাখ ভোটে হারাবো, নাহলে রাজনীতি ছেড়ে দেবো। উনি কি অর্জুন সিংকে হারাতে পেরেছেন নাকি রাজনীতি ছেড়ে? এটাকে জিজ্ঞেস করে ওর উত্তর নিন। মমতা ব্যানার্জি এবং তার পুরো টিম কলকাতা বাঁচাও অভিযানে লেগেছে, কারণ সারা পশ্চিমবাংলায় হেরে গেছেন। কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা কিছু সিট বাঁচিয়ে মুখ রক্ষা করার চেষ্টা করছেন, পারবেন না। প্রধানমন্ত্রী নিজে এসেছেন, কাল যা ভিড় দেখেছে লোকে।
মানুষ এখানে জল পাচ্ছে না, আবর্জনা ভরা রয়েছে।
বৃষ্টি এলে সৌগত বাবু লুঙ্গি হাতে নিয়ে হাঁটেন কেন? এই ছবি কত বছর দেখবো আর? 6 বছর এমপি হয়ে গেলে এখনো বাঁশ নিয়ে উনি ড্রেন পরিষ্কার করবেন? একটা ড্রেন ঠিক করতে পারলেন না, কিসের জন্য এমপি? বড় দমদমের লোক এবার তাকে হারিয়ে তার প্রতিশোধ নেবে। এত বড় কাশ্মীরকে ঠান্ডা করে দিয়েছি আমরা 40 বছর সমস্যা, আর পশ্চিমবাংলা ঠান্ডা হতে 4 তারিখ লাগবে।